This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেআইনিভাবে বহুতল নির্মাণে ছ বছর আগে মুখ্যমন্ত্রীর দপ্তরে অভিযোগ জানানো হয়েছিল। অভিযোগ ছ বছর পর তদন্তে এসে অভিযোগকারীদেরই পরোক্ষে হুমকি দিয়ে গেলেন পুরপ্রধান। পুরুলিয়া পুরসভা তেইশ নম্বর ওয়ার্ডের আমডিহা এলাকার ঘটনাটি। দু হাজার ষোলো সালে একটি বহুতল নির্মাণের কাজ শুরু হয়। বেআইনিভাবে নির্মাণের অভিযোগ তুলে স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ জানান এলাকাবাসী। কোনো সুরাহা না হওয়ায় দু হাজার আঠেরো সালে মুখ্যমন্ত্রীর দপ্তরে লিখিত অভিযোগ জানান। আর সেই অভিযোগ ছ বছর পর পুরসভার ইঞ্জিনিয়ার স্থানীয় কাউন্সিলরকে সঙ্গে নিয়ে পুরপ্রধান সরেজমিনে তদন্তে আসেন। অভিযোগ, বেআইনি নির্মাণের খুঁটিনাটি তথ্য দেখার বদলে অভিযোগকারীদের পরোক্ষে দেখে নেওয়ার হুমকি পুরপ্রধানের গলায়। অভিযোগ অস্বীকার করেছে পুরপ্রধান।
এই building G plus four sanction দেওয়া হয়েছিল, আমরা সেটাই দেখতে এলাম। পরবর্তীকালে জানলাম আরেকটা এক্সটেনশন উনি করে ফেলেছেন এবং সেটা কিভাবে অনুমোদন না নিয়ে হলো, উনি পরবর্তীকালে উনি আরেকটা রিভাইজ প্ল্যান সাবমিট করেছিলেন, সেটা কিন্তু অনুমোদন পাননি। আমরা এক্সটেনশন উপরে যেটা করেছিলেন সেটাও দেইনি এবং নিচে যে উনি আরও কিছু কনস্ট্রাকশন করে ফেলেছেন সেটাও আমরা কিন্তু রিভাইজ প্ল্যানে করিনি। আমরা রীতিমতো আমাদের নিয়ম অনুযায়ী আমরা ডিপার্টমেন্টকে জানাবো, যা ডিপার্টমেন্ট অর্ডার দেবেন নিয়ম অনুযায়ী, মিউনিসিপ্যাল অ্যাক্ট রুলস যা বলবেন সেটাই হবে।
যত ফ্ল্যাট হচ্ছে সেগুলো আমার চিঠির কোনো অ্যাকশনই নেই, উপরন্তু যত ফ্ল্যাট হচ্ছে সব বেআইনি ফ্ল্যাট করছে, লোক ঠকানোর ব্যবসা। সদর নজর দিচ্ছে না গো, সঠিকভাবে নজর দিচ্ছে না গো, নজর দিচ্ছে না, উপরন্তু টুপি পরবার চেষ্টা করছে।
সমস্যায় পড়ে যাবো সে তো এখন জানলাম, আমরা তো জানতাম সব কিছু লিগালি হয়েছে।
জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতে উচ্ছেদ আতঙ্ক। বুলডোজার নিয়ে গ্রামের সরকারি আধিকারিকরা গজলডোবা, মিলনপল্লী সহ একাধিক গ্রামে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে বসবাস করছেন বহু পরিবার। বাম আমলে তাদের পাট্টাও দেওয়া হয় বলে দাবি পরিবারগুলোর। অভিযোগ, বেছে বেছে বিরোধী দলের লোকজনের বাড়িতে হানা দিচ্ছেন প্রশাসনিক আধিকারিকরা।
কি বলতে শুনুন, আপনি বিএলআরও সাহেবের কাছে, আপনার কাছে পাট্টা আছে?
আমাদের জমি রয়েছে আর কি, এটা ছিয়ানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই সালে যখন নাকি এখানে পাট্টাটা ডিস্ট্রিবিউট করা হয়েছিল আর কি, সেই পাট্টাগুলো আমরা প্রত্যেকেই কিন্তু পেয়েছি।
কতখানি?
সেই পাট্টার বলেই কিন্তু আজকে গভর্নমেন্ট এখানে যে ধরনের উদ্যোগ নিয়েছে আর কি, সেই উদ্যোগে কিন্তু এখানে আমরা লোকাল লোক আমরা কিন্তু সামিল হয়েছি। সেখানে গভর্নমেন্ট প্রতিশ্রুতিও দিয়েছে আমরা সহযোগিতা করব, কিন্তু এইভাবে যদি পুলিশ প্ররোচনায় আজকে যদি এইভাবে মানুষকে হয়রানি করে আর কি, তাহলে এখানকার লোকাল লোক তারা কিন্তু সন্ত্রস্ত হবে, তাদের কিন্তু ঘুম উড়ে যাবে। এটা একদম অনভিপ্রেত, এটা বেআইনি একদম, এটা একদম দিবালোকে বলছি, এটা একদম বেআইনি। এটা কাদের প্ররোচনায় কিভাবে কি হচ্ছে আপনারা এগুলো দেখবেন আর কি।
আগামী দিনে মানুষ দেখবে, এগুলো ঠিক নয়।
পুলিশ এরকম অত্যাচার করতেছে বা আমাদের সেদিন মাইকিং করে করে এগুলো আমাদের জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ইয়ে থেকে কৃষি দপ্তর থেকে মানে বললো যে যার যার সরকারি জায়গা আছে সব ছেড়ে দিতে হবে। তখন আমরা এটা নিয়ে আমরা গ্রামবাসীতে খুব একটা চিন্তিত হয়ে আছি।
তৃণমূলের সরকার যতক্ষণ আছে সাধারণ মানুষের উপর অত্যাচার ততটাই বেশি। আপনারা দেখেছেন গত পাঁচ থেকে সাত বছর আগে হেলিপ্যাড করার নামে এই গাজলডোবাতে তৃণমূলের সরকার তারা হেলিপ্যাডের নামে কয়েকশো একর জমি বলপূর্বক দখল করতে নিয়ে গেছিল। আমরা ভারতীয় জনতা পার্টির সৈনিক, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কর্মী, সমস্ত লোক সেই পাট্টাধারী লোকের পাশে দাঁড়িয়ে তাদের জমি আমরা উদ্ধার করেছি। তৃণমূল সরকারকে জবরদস্তি সেই জমি নিতে দেইনি। আগামী দিনে যদি কোনো পাট্টাধারী বা যে কোনো লোক যে চাষাবাদ করে খাচ্ছে তার জমির উপর যদি এরকম তৃণমূল নেতাদের টার্গেট থাকে, চোখ রেখে থাকে যে ওই জমি দখল নেব, সেটা হতে দেব না। সাধারণ মানুষের পাশে আমরা আছি এবং আছি, থাকবো, সব সময় আছি।
তিস্তার পাড় সংলগ্ন গাজলডোবা, মিলনপল্লী ইত্যাদি যেই সমস্ত বিভিন্ন এলাকা আছে, একসময় এইখানে কিছু কিছু এলাকাতে পাট্টা দেওয়া হয়েছিল এবং সেই পাট্টা পাওয়ার পর যারা স্থানীয় বাসিন্দারা, অর্থাৎ যারা পাট্টা পেয়েছিলেন, তারা সেখানে বাড়ি করেছেন, ঘর করেছেন এবং সেখানে থাকেন। কেউ কেউ এবার ছোট ছোট উদ্যোগ নিয়ে ছোটোখাটো হোটেল কিংবা ইত্যাদি করেছে। কিন্তু প্রশাসনের তরফে জমি উদ্ধারের নামে তাদের উপরে যেইভাবে একটা জুলুমবাজি করা হচ্ছে বলে তাদের অভিযোগ, এতেই কিন্তু তারা ভীত সন্ত্রস্ত। এবং এখানকার যারা বাসিন্দা রয়েছেন, অর্থাৎ যাদের বৈধ কাগজপত্র রয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই অনুরোধ করছে প্রশাসন যেন এইভাবে তাদের উপরে একটা আঘাত নামিয়ে না আনে। Nileshwar Sanyal, T V nine Bangla, Gajoldoba.
T V nine বাংলার খবরের জের, মিড ডে মিলের দুর্নীতি নিয়ে প্রতিবাদ করায় প্রধান শিক্ষককে মারধর, হুমকির ঘটনা। অভিযুক্ত স্কুল ইন্সপেক্টর এবং দুই সহ শিক্ষকের বিরুদ্ধে তদন্ত শুরু করল প্রাথমিক শিক্ষা সংসদ। গঠন করা হয়েছে তদন্ত কমিটি, পাশাপাশি তদন্ত চালাবে পুলিশ। দশ বছর ধরে কি করে একজন স্কুল ইন্সপেক্টর একই জায়গায় বহাল থাকে তা নিয়েও উঠছে প্রশ্ন। মালদার হরিশ্চন্দ্রপুরের কোরিয়ালি সার্কেলের দুবল প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রিয়াজুল হক স্কুলের মিড ডে মিলের দুর্নীতি নিয়ে প্রতিবাদ করায় তাই স্কুল ইন্সপেক্টর মনিরুল ইসলামের দফতরেই তাকে মারধর করা হয় বলে অভিযোগ ওঠে। আতঙ্কে স্কুল যাওয়া বন্ধ, ঘর ছাড়া সেই প্রধান শিক্ষক।
উনি যদি আগে আসতেন তাহলে তো খতিয়ে দেখা হতো অভিযোগটা।
হুম। তো এখন তদন্ত করা হবে, কমিটি গঠন।
হুম, আমার অফিস থেকে যাবেন, অফিসার যাবেন, গিয়ে উনি তদন্ত করবেন।
তদন্ত কমিটিতে কারা কারা থাকবে?
আছে, অফিসার আছে অবশ্যই, এআই আছেন।
হুম। তো ওখানে অভিযোগটা হচ্ছে যে মিড ডে মিল ঠিকঠাক পাচ্ছে না স্টুডেন্টরা।
আর প্রথমত মিড ডে মিলটা তো দেখেন বিডিও ওখানে।
হুম।
ফের আক্রান্ত বিজেপি কর্মী এবং তার পরিবার। সোনারপুরে চৌহাটি এলাকায় আক্রান্ত বিজেপির পোলিং এজেন্ট গোবিন্দ অধিকারী। ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ, সামান্য কুকুরে কামড়ানোর ঘটনার প্রতিশোধ নিতেই হামলা বলে প্রাথমিক অনুমান পুলিশের। গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্ত অর্চন ভট্টাচার্যকে। উদ্ধার হয়েছে হামলায় ব্যবহৃত অস্ত্র। গুরুতর অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি আক্রান্ত বিজেপি কর্মী গোবিন্দ অধিকারী।
আমাদের বিজেপি সক্রিয় কর্মী এরকম চাপটের আঘাত পেয়েছে এবং অল ফ্যামিলিকে এরকম আঘাত করেছে। হসপিটালে আছেন উনি, ভাঙড়ে নিয়ে গেছে, ভাঙড় থেকে নাকি পিছনে নিয়ে গেছে। খুব অবস্থাজনক খারাপ, খুব অবস্থা খারাপ।
বিজেপির দলের কর্মী, তাকে তিনজন মিলে চপার, তিনজনকে চপার দিয়ে কুপিয়েছে। কিছুদিন আগে কুকুর নিয়ে নাকি ঝামেলা হয়েছিল, সেই কুকুরের ঝামেলার পর থেকে এরা একটা আক্রোশের মুখে পড়ে যায়।
রাতে তো আমি ঘুমোচ্ছিলাম, আমি তখন জানি না, আমাকে পাশে বাড়ির বউ একটা ডাকলো যে এরকম ওঠো, এরকম দেখো কি হয়েছে। তখন আমি বেরিয়ে এসে দেখলাম যে মেঘার মা এখানটায় বসা, পুরো রক্ত ভর্তি, আর আমি ব্লাড দেখতে পাই না, আমার শরীর খারাপ হয়ে গেলো, আমি ভিতরে আর ঢুকিনি। পরে ওরা ফোন টোন করে অ্যাম্বুলেন্স আনলো, অ্যাম্বুলেন্স করে ওই গোবিন্দদাকে, ওনার ছেলেকে আর মেয়ে মানে ওরা নিয়ে গেল হসপিটালে। এইটুকু।
মুর্শিদাবাদের রানীনগরে বাম কংগ্রেস জোট ও তৃণমূলের সংঘর্ষ, বোমাবাজি। জখম দুই তৃণমূল কর্মী মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন জখম দুই। এলাকায় মুড়িমুড়কির মতো ছড়িয়ে রয়েছে বোমার খোল। তৃণমূল কর্মীর ছেলেকে মারধর করা নিয়ে সংঘর্ষের সূত্রপাত।
যুবতীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য পানিহাটির নাটগড়ে। যুবতীর সঙ্গে আড়াই বছর ধরে সহবাসের অভিযোগ উত্তর ব্যারাকপুরের পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রসূন সরকারের বিরুদ্ধে। তৃণমূল কাউন্সিলর তথা নোয়াপাড়ার যুব তৃণমূল প্রেসিডেন্ট প্রসূন সরকারের বিরুদ্ধে ব্যারাকপুর মহিলা থানায় অভিযোগ দায়ের নির্যাতিতার। নারী নির্যাতনের পাশাপাশি তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে একাধিক বিয়েরও অভিযোগ উঠেছে। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর।
ওয়ার্ডের কাউন্সিলর প্রসূন সরকার, যার ভালো নাম শুভদীপ সরকার, তার সাথে আমার পরিচয় হয় কোনো একটি কাজের সূত্রে। তো সে আমাকে বিয়ের প্রস্তাব দেয় এবং নোংরা নোংরা মেসেজ তার। তো একটা টাইম তাকে আমি অ্যাকসেপ্ট করে নিই, তার সাথে আমি রিলেশনেও থাকি এবং তাকে আমি এটাই বলে অ্যাকসেপ্ট করি যে তোমার কোনো সম্পর্ক বা কিছু নেই তো। তখন সে আমার কাছে পুরোটাই অস্বীকার করে। তো কিছুদিন আগে জানা যায় যে ওনার তিনটে বিয়ে এরকম। তো আমার সাথে উনি টোটালি আমাকে উনি অস্বীকার করেছে। আমি ঠিক আছে, আমি আর কিছু বলতে পারছি না, আমি সেই অবস্থাতে নেই।
মানে মূলত আপনি কি অভিযোগ দায়ের করেছেন?
আমি অভিযোগ করেছি।
এখানে কোনো ওয়ার্ডও কুকুর টুকুর খাওয়াতে আসতো, সমাজসেবা করে, এসে একদিন দেখা, তারপর থেকে ফোন ফোন নম্বর নিয়ে গেছে, ফোনে গল্প করে। সে ওয়ান সাইডেড লাভ, কারণ আমি আমার ছেলেকে চার্জ করেছিলাম যে মেয়েরা এরকম করে, এটা স্বীকারও করেছে যে আমি ওয়ান সাইডেড ওয়ান সাইডেড।
না না, মেয়েটা নিজে স্বীকার করেছে ওয়ান সাইডেড এবং ওরা দু বছরে আমি বলেছি কোথাও দেখা করেছো, বললো না। আমি যে তোমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে, না, ওয়ান সাইডেড।
একেবারে আমি আবার বলছি একদম খুব ভালো করে, অবিলম্বে মেয়েটির চিকিৎসা হওয়া দরকার, না হলে ভবিষ্যতে আরো এমন কিছু করবে যার জন্য ওর সপরিবার আত্মীয় স্বজন মিলেও অপমানিত হবে রাস্তায়।
শাসক দলের নেতারা এবং জনপ্রতিনিধিরা এরকম কাজের সঙ্গে যুক্ত থাকবে, এটা কিন্তু সমাজের জন্য খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি নেতারা নেত্রীদের থেকে এর থেকে বেটার কিন্তু এর থেকে আরও খারাপ কিছু আশা করা যায় না। তৃণমূল নেতাদের বা পদাধিকারীদের কি অবস্থা আছে কি একজন চারটে মহিলার সঙ্গে সম্পর্ক রাখছে, তার এগেনস্টে কমপ্লেন হচ্ছে।